নমস্কার, আমি pankaj biswas এবং আপনারা দেখছেন political daily. shamik bhattacharya রাজ্য bjp র সভাপতি হচ্ছেন, তারপরেই একের পর এক এমন খেলে দিচ্ছেন যে রাজ্য রাজনীতিতে রীতিমতো তোলপাড়। আমরা গতকালই ডিম্পুদার সঙ্গে একটা ভিডিও বানিয়েছিলাম। আলটিমেটলি এখন অবধি যখন আপনাদের সঙ্গে রেকর্ড করছি ভিডিওটা, তখন অলরেডি 1 লক্ষ পার হয়ে গেছে। আপনাদের এই ভালোবাসার জন্য ধন্যবাদ। কিন্তু শমীকদা এই যে পরপর মাস্টার স্ট্রোক দিচ্ছেন, এই রহস্যটা কি? এই রসায়নটা জানার জন্য আজকে এসেছি আবার ডিম্পুদার কাছে। ডিম্পুদা বলুন, এই যে শমীকদা একের পর এক মাস্টার স্ট্রোক দিচ্ছেন, কোথা থেকে আসছে এই ক্যারিশমাটা?
শমীকদা কথা তো ভালো বলেনি, মাঝে মাঝে এমন সার্কাজম দিয়ে দেন না, তুমি দেখবে মাঝে মাঝে উনি বলেন যখন কোনো, আমি তো ওনার প্রেস কনফারেন্সগুলো খুব খুব ভালো করে দেখি জানো তো।
হুম, হ্যাঁ, আচ্ছা,
মাঝে মাঝে না কি হয় জানো, যখন কোনো সাংবাদিক ওনাকে প্রশ্ন করে যে মমতা ব্যানার্জি এই ভাষায় প্রধানমন্ত্রী মোদীকে মানে অ্যাট্যাক করলেন, তখন উনি কি বলেন জানো, একটু সার্কাস্টিক হয়ে বলছে ঠিক বললেন আপনি, মোদিজি একেবারে মানে মমতা দির আওয়াজ শুনে মোদিজি একেবারে ঘাবড়ে গেছেন, থরথর কাঁপছেন, পদত্যাগ করবেন।
হুম, অ্যাটাক করেছে, হ্যাঁ, কিরকম?
এরকম সার্কাস্টিক কমেন্ট উনি খুব দেন, আমার খুব ভালো লাগে। মানে উনি টেম্পোটাকে পুরো চেঞ্জ করে দেন। একটা প্রেস কনফারেন্সে প্রেসকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, একটা সিরিয়াস প্রেস কনফারেন্সে উনি কখনো কখনো মাহলটাকে একটু লাইট ওই এনভায়রনমেন্টটাকে একটু লাইট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
He basically knows how to play the party. এমন লোকের বঙ্গ bjp র আজ থেকে 10 বছর আগে প্রেসিডেন্ট, দেখো 10 বছর আগে কিন্তু রাজনীতিতে পঙ্কজ আমি ছিলাম না, কিন্তু রাজনীতিতে এসে গত পেছনের টাইমটাকে তো স্টাডি করেছি।
হুম
আজকে 10 বছর আগে যদি এই লোকটাকে প্রেসিডেন্ট করে দেয়া হতো, আজকে বঙ্গ bjp কোথায় হতো তোমাকে তুমি বুঝতে পারবে না।
হুম হুম
আর তুমি দেখে নিও, এক বছরের ভেতরে শমীকদা এসে এই এক সপ্তাহের ভেতরে, 3 তারিখ ওনার শপথ হলো সায়েন্স সিটিতে, আজ 9 তারিখ, এখন এক সপ্তাহ হয়নি, 6 দিন হয়েছে।
হুম হুম।
উনি এক সপ্তাহের ভেতরে যা যা করে দেখিয়ে দিয়েছেন, তুমি দেখো না কোথা
আচ্ছা, আমাকে একটা,
আগে আগে দেখিয়ে হতা হ্যায় ক্যা, আমি বলে রাখলাম।
আচ্ছা, শমীকদা সিকিউরিটি নিচ্ছেন না। এই প্রথম আমরা দেখছি যে বঙ্গ bjp তে একটা গুরুত্ব পাওয়ার পরে যখন বঙ্গ bjp র ভোট বাড়তে শুরু করলো, সব নেতাদের কে কত বড় নেতা তার সিকিউরিটি দিয়েই বোঝা যায়।
হুম হুম হুম
এটা আমরা দেখেছি যে সিআইএসএফ হোক, সিআরপিএফ হোক, বিশাল বহর নিয়ে নেতারা চলেন। এমনকি যারা যোগ্য নন বলেও অনেক সময় অনেকে বলে আর কি, যারা হয়তো কিছু অবদান নেই তেমন পার্টিতে, তারাও সিকিউরিটি নিয়ে ঘুরছেন, এমনটা অনেকেই বলে থাকেন।
হুম হুম।
এবার শমীকদা টপ জায়গায়, bjp তে সর্বোচ্চ নেতা, এখন রাজ্য bjp র কথা বলছি, অথচ তিনি সিকিউরিটি নিচ্ছেন না। সাধারণ মানুষের মতন একটা পাতলা এরকম খুব সামান্য একটা পাতলা জামা পরে আসছেন, একটা গাড়িতে করে টুক করে চলে আসছেন, আবার টুক করে সল্টলেকের বাড়িতে চলে যাচ্ছেন। কোনো ভয় করছে না শমীকদার যে এই তৃণমূল অ্যাটাক করতে পারে বা কেউ ক্ষোভ হতে পারে কোনো রকম?
এই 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 প্রশ্নের উত্তর না, এই প্রশ্নের উত্তর তোমাকে না আমি পঙ্কজ অন্য হিসাবে এখন দেবো।
হ্যাঁ,
শোনো, হিন্দি সিনেমার জগতের একটা বহু ফেমাস সিনেমা আছে, সে সিনেমার নাম হচ্ছে দামিনী।
কি? আচ্ছা, কি?
সে সিনেমার একটা সিন আমি তোমাকে বলছি, তুমি বুঝে যাবে।
আচ্ছা,
সে সিনেমাতে সানি দেওল এবং অমরীশ পুরী দুজনই উকিল ছিলেন। তো কোর্ট কেসে ওদের, মানে ওদের ভেতরে কোর্ট কেসে একটা ক্ল্যাশ হচ্ছে, সানি দেওল পজিটিভ সাইডে আছে আর অমরীশ পুরী নেগেটিভ ভূমিকা, দুজনই উকিল।
হুম হুম হুম
তো একটা মেয়ের রেপ হয়েছে, সে রেপের মানে I witness হচ্ছে মানে মীনাক্ষী শেষাদ্রি।
আচ্ছা।
তো ওই কেস সানি দেওল লড়ছে, পুরোটা বলছি না, যতটা দরকার সেটাই বলছি। তো ওই কেস সানি দেওল লড়ছে মেয়ের হয়ে, মীনাক্ষী শেষাদ্রির হয়ে। ও আউট অফ কোর্ট সেটেলমেন্ট করার জন্য অমরীশ পুরী যাচ্ছে একদিন সানি দেওলের কাছে।
আচ্ছা।
সানি দেওলের কথা তো এগ্রি করবে না, ও তো ন্যায় বিচার চাই।
হুম
তো কিছু কথা কাটাকাটি হচ্ছে। তো অমরীশ পুরীর পেছনে ওর একটা বডিগার্ড দাঁড়িয়েছিল, সে না নিজের প্যান্ট থেকে এভাবে তলবারটা একটু হালকা করে বার করছে, এইটুকু ঠাক করে বার করছে, আওয়াজ আসছে ছাক, তলবারটা এইটুকু দেখা যাচ্ছে, এইটুকু দেখা যাচ্ছে।
হুম আচ্ছা। হুম হুম
তো সানি দেওল বলছে ওই তলোয়ারটা দেখে অমরীশ পুরীকে, কি ওর ইন্দ্রজিৎ চাড্ডা ওর নাম, তো বলছে চাড্ডা, মানে ওই লোক ওর বডিগার্ডের জন্য বলছে চাড্ডা ইসে সমঝা, ऐसे खिलौने, मतलब ওই তলোয়ারটা ऐसे खिलौने बाजार में बहुत मिलते हैं, लेकिन इसे खेलने के लिए जो जिगर चाहिए ना, वो दुनिया के किसी बाजार में नहीं मिलता।
হুম হুম মানে
मर्द उसे लेके पैदा होता है, मर्द। তো কথাটা বুঝলে পঙ্কজ?
মানে আপনি বলছেন সাহসী খুব।
শমীকদা হচ্ছে সেই মার্দ, সে জিগার নিয়ে সে জন্ম নিয়েছে,
হুম
বুঝলে? ওই জিগার বাজারে কোনো দুনিয়ার কোনো বাজারে কিনতে পাওয়া যায় না। এই যে তুমি বললে না যে সিকিউরিটি উনি নিয়ে ঘুরছেন না, সিকিউরিটি নেননি, এর আর কোনো কারণ হতে পারে না যেটা আমি বললাম।
মানে কর্মীদের সাহসটাই তার কাছে সাহস, মানে কর্মীদের সমর্থন আছে।
ওনার নিজের সাহস ওনার কাছে সাহস, কর্মীরা তো ওনার কাছে আসেনি।
আচ্ছা, হুম,
সাহস যার ভেতরে নিজে হয় তো তারপরেই লোক তোমার, যার নিজের সাহস হয় না তার পাশে লোক এসে দাঁড়ায় না।
তাহলে কি অন্যান্য নেতাদেরও এটা ফলো করা উচিত? মানুষের তাহলে জনসংযোগ অনেক কাছাকাছি হবে।
এই যে তোমাকে আমি গতকালের ইন্টারভিউতে বলেছিলাম, ফোনে ফোন এক ফোন এলো, ऐसा मत कीजिए, এসব মত বলিয়ে, ইনডাইরেক্টলি হুমকি তো পেলাম।
হ্যাঁ,
তুমি তো ডাইরেক্টলি পেয়েছো, আমি কি করলাম?
সেটা পার্ট অফ the job আমাদের।
আমি কি ভয় পেয়ে গেলাম না? আমি ওই কাগজের বাঘগুলো যে আমাকে হুমকি দিল, আমি কি থানায় গিয়ে কমপ্লেন করলাম? আমাকে কতজন বললো যে কাগজ থানায় কমপ্লেন করে কি হবে? আমার যদি কপালে মার খাওয়া লেখা থাকবে খাবো, তাতে কি হবে? আমার হাত ভেঙে দেবে, পা ভেঙে দেবে, আর কি করবে
এরকম।
আমাকে মার্ডার? একটা কথা শোনো তো, কার দম আছে, কার দম আছে? আমাকে কারো হুমকি দিয়েছো? তোমাকে তো আমি বলেছি, তুমিও ফোন পেয়েছো যে ছেলেটাকে সাবধান করতে থাকতে বলবেন। যারা আছে তাদের কারো ভেতরে দম আছে আমাকে মার্ডার করার? তুমি বলো, সে দম কি আছে? তো আমি এইটুকু একটা চুনোপুটি bjp মেম্বার হয়ে যদি অত দম রাখতে পারি, তো শ্রমিকদা তো সানি তো মর্দ, তো সানি দেওল। तो मर्द जो होता है ना, मर्द वो जिगर लेके पैदा होता है, वो खिलौना नहीं मिलता दुनिया में किसी के लिए।
আচ্ছা, রাজ্য bjp তে আমরা একটা সানি দেওল পেলাম, তাহলে এবার কেন্দ্রে কি হবে? কেন্দ্রে কে হতে পারে? বা কেন্দ্রে তো আরো গুরুত্বপূর্ণ পোস্ট আছে অনেকগুলো, ওজিএস আছে বা অনেক, এটা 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 নিয়ে কি বলবেন
না, আমি আগে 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 আমি একটু শ্রমিকদের ব্যাপারে আরো কিছু একটা কথা বলবো।
বলুন?
আমি গতকাল তোমার ইন্টারভিউতে একটা কথা বলেছিলাম পঙ্কজ, যে গত 4 বছর ধরে পার্টি ঠিক করে চলেনি। এটা আমি সবচেয়ে অনেককেই বলেছি আর অনেক ইন্টারভিউতেই বলেছি, তার কারণও জানিয়েছি।
হুম, হ্যাঁ, খুব বিক্ষোভ আছে অনেক।
একটা কথা বলো তো, না আমার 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 খুব বিক্ষোভ ছিল, আমি নিজের কথা বলছি না।
হুম
এই শ্রমিক দার মতন একটা দাপট নেতা, যার এতগুলো উনি তো 6 দিনে দেখিয়ে দিয়েছেন ওনার ভেতরে কি কি কোয়ালিটি আছে।
হুম
এরকম একটা দাপট নেতাকে সুকান্ত বাবু আর অমিতাভ বাবুরা কি জায়গা দিলেন? মুখপাত্র।
দেবজিৎ সরকার তো সেই দায়িত্বও পায়নি, ভালোই
না না, দেবজিৎ সরকার তো এখন হবে, আমি সেটা বলছি না। এই যে 4 বছর গেল 21 থেকে 25, এই কমিটিতে, সুকান্ত বাবুর কমিটিতে এত ট্যালেন্টেড লোক যে 6 দিনে এত কাজ দেখিয়ে দিল শ্রমিকদা, তাকে কোন পদ দেওয়া হয়েছিল?
হুম,
মুখপাত্র। জেনারেল সেক্রেটারি কেন দেওয়া হয়নি? ভাইস প্রেসিডেন্ট কেন করা হয়নি?
নতুনরা অনেকে আছেন, তাদের জায়গা হবে বলে হয়তো, নাকি আপনি কি মানে বলছেন তাই?
ওটা আমি কি বললাম তোমাকে? আমি তোমাকে ইন্টারভিউতে স্টার্টিং এ কি বললাম যে রাজনীতি এটা বিরাট দোষ, সবসময় মেরিটে জায়গা পাওয়া যায় না।
হ্যাঁ,
নাহলে আমিও bjp বঙ্গতে কোনো বড় দায়িত্বে থাকতাম।
হুম,
যে ছেলে 1.5 বছর এলওপিকে ন্যারেটিভ দিয়েছে, তার বেশিরভাগ ন্যারেটিভ ইউজ করেছে এলওপি। যে ডক্টর সুকান্ত মজুমদারকে এত বড় বড় ন্যারেটিভ দিল, উনি তো আমার একটা ন্যারেটিভ ইউজ করার পরে আমার ন্যারেটিভ দেখাই বন্ধ করে দিলেন। উনি শুধু ডিজিপি অফিসে প্রোগ্রাম করেননি, আমি ওনাকে বলেছিলাম 16 এপ্রিল ডিজিপির প্রোগ্রাম করে, উনি 16 এপ্রিলই করেছেন। কিন্তু আমি ওনাকে বলতে যাচ্ছিলাম যে 2000 লোককে গিয়ে প্রোগ্রামটা করবেন, উনি করলেন 50, 60টা 100টা লোককে দিয়ে গিয়ে। অনুপম ভট্টাচার্যকে ডেকে নিলেন দক্ষিণ কলকাতা থেকে, তমলকে ডেকে নিলেন উত্তর কলকাতা থেকে, আরো কয়েকটা লোক আলিপুর চেতলার চলে এলো। আর কালীঘাটে একটা বিরাট নেতা থাকে, জানো তো? তুমি জানো কি জানো না এটা? জানো না? কালীঘাটে একটা বিরাট নেতা থাকে, মুখ্যমন্ত্রীর চোখে চোখ দেখে রাজনীতি করে।
মাথায় টাক আছে, নিজেকে আবার চাণক্য ফাণক্য হবে আজকাল। আর বলে এলওপি নাকি ওকে কর্পোরেশন ইলেকশনে 2021-22 সালে যে কর্পোরেশন ওকে জিততে দেয়নি।
মানে দলেরই, আমাদের দলের।
হ্যাঁ, আমাদের দলের সাউথ কলকাতার পুরনো কর্মী, সাউথ কলকাতার কমিটিতে আছে আজ অনেক বছর ধরে কন্টিনিউ মাদার কমিটিতে।
আচ্ছা, তো
এমন লোককে, এমন আমি দাদা শ্রমিকদার কাছে আমার হাত জোড় করে পায়ে প্রণাম করে সাষ্টাঙ্গ প্রণাম করব। ওনার সাথে তো আমার দেখা হবে নিশ্চয়ই একদিন। আমি ওনাকে সাষ্টাঙ্গ প্রণাম ফোনে করে রাখলাম, দেখা হলে সাষ্টাঙ্গ প্রণাম করব। দাদা দেখুন একটু লোক কি করছে, 5টা আইফোন কিনে দিয়ে 10 লাখ টাকা লোককে খাইয়ে দাইয়ে পুজোতে পয়সা দিয়ে চাঁদা দিয়ে আমাকে লোক হুমকি দিচ্ছে। দেখুন একটু, দেখুন ইনজাস্টিস হচ্ছে। যেরকম আপনার সাথে ইনজাস্টিস হয়েছে, আমার সাথে এখন ইনজাস্টিস হচ্ছে, আপনি একটু দেখুন কাইন্ডলি।
এবার আসি আমরা সেন্ট্রাল bjp তে। সেন্ট্রাল মানে কেন্দ্রীয় কমিটিতে একটা রিশাফল আবার হবে, সভাপতি হবেন, সভাপতি বদল হবে, কমিটি বদল হবে। সামনে বিহারের ভোট, বাংলার ভোট রয়েছে এক বছরের মধ্যে, পুরোটা এক বছর আর সময় নেই, 6-7 মাস হয়তো ম্যাক্সিমাম। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র bjp তে নতুন মুখ আসাটা তো অবশ্যই জরুরি, কিন্তু সেটা কবে হবে? এক বছর ধরে আমরা শুনছি আজ হবে কাল হবে, কবে হবে, কে হবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
না, এটা না, এটা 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 নিয়ে একটা কথা দেখো পঙ্কজ, এটা একটা ওপেন সিক্রেট। এটাতে না বললে, আমি যদি না বলি তো এই সিক্রেটটা তো সিক্রেট থাকবে না, এখন একটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে RSS সংঘ, যাকে আমরা সংঘ বলে ডাকি, আমরা তো সংঘের অনুযায়ী, RSS আর bjp র ভেতরে, RSS তো হচ্ছে bjp র মাতৃ সংস্থা বা পিতৃ সংস্থা বলে নাও, RSS আর bjp র ভেতরে কিছু ইন্টারনাল কিছু কথা নিয়ে পয়েন্ট অফ ডিফারেন্সেস আছে
সবাই জানে কম বেশি, তবু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আচ্ছা,
আজ এক বছর ধরে।
সেটা কি সভাপতি না অন্যান্য পদ নিয়ে বলছেন?
না, আমি আর এটাতে ইলাবোরেট করলাম না, কিন্তু কিছু জিনিস নিয়ে ডিফারেন্সেস আছে।
আচ্ছা,
এটা RSS এর কোনো স্পোক্স পার্সন বা কোনো দায়িত্বশীল ব্যক্তি বা bjp র কোনো স্পোক্স পার্সন বা দায়িত্বশীল ব্যক্তি অন ক্যামেরা স্বীকার করেন না, কিন্তু এটা একটা ওপেন সিক্রেট।
স্বীকার করবে না। হ্যাঁ,
কিন্তু ভালো যে কথা হয়েছে যে যা শোনা যাচ্ছে ডিফারেন্সগুলো ইয়ে হয়ে গেছে। আর আমাদের দেশের যে দ্বিতীয়, মানে আমাদের পার্টির যে দ্বিতীয় নম্বরের নেতা, শ্রী দেশের গৃহমন্ত্রী, গৃহ এবং সহকারিতা মন্ত্রী শ্রী অমিত শাহজি, উনি কিন্তু সাংবাদিকদের আজ থেকে প্রায় এক মাস আগে বলে দিয়েছিলেন যে বাদল সেশন, মনসুন সেশনের আগে আমরা কিন্তু ন্যাশনাল প্রেসিডেন্টের ঘোষণা করে দেবো।
সর্ট আউট হয়ে গেছে। অমিত শাহজি। হুম হুম খুব দ্রুত হয়ে যাবে মনসুন সেশনের আগে। হ্যাঁ, আচ্ছা,
আর মনসুন সেশন শুরু হচ্ছে 21শে জুলাই, তাহলে হ্যাঁ, তো আজকে তো 9 জুলাই, তো 11 দিন এখনো সময় আছে।
হ্যাঁ, এই তো আর কটা দিন।
আশা করা যাচ্ছে 11 দিনে আমরা
পেতে যাচ্ছি
ন্যাশনাল প্রেসিডেন্ট, ন্যাশনাল OGS এবং মাদার কমিটি, ন্যাশনাল মাদার কমিটিও আমার কাছে যা খবর আছে দীনদয়াল মার্গের অফিস থেকে, হেড অফিস থেকে bjp র, যে 30শে জুলাই, 30-31 জুলাই অবধি বেসিক মাদার কমিটিটাও হয়ে যাবে।
উপাধ্যায়। আচ্ছা,
মানে general secretary, vice president, secretary, treasurer এগুলো হয়ে যাবে 30শে জুলাইয়ের ভেতরে, আমার কাছে এই খবর আছে।
অনেক জায়গায় খবর হচ্ছে যে মহিলা মুখ হিসাবে আমরা পেতে চলেছি, হয়তো বানাতে শ্রীনিবাসন হতে পারে, মানে নামটা এটা চর্চায় রয়েছে, প্লাস নির্মলা সীতারামনের চর্চা রয়েছে, সেটা হবে নাকি কোনো পার্টির গুরুত্ব?
এটা তো পার্টির, পার্টির ডিসিশন, পার্টি আর সংঘের আর পার্টির
কার নামটা এই মুহূর্তে সব থেকে বেশি চর্চায় রয়েছে বলে আপনি শুনতে পাচ্ছেন?
নাম অনেকেরই, অনেকজনেরই আছে, নাম অনেকজনেরই আছে।
যেরকম 1 2 3 4 করে যদি আমরা বিচার করি।
না, আমি এটাতে কোনো কমেন্ট করবো না, নাম অনেকজনেরই আছে, আমি বলেছি তোমার ইন্টারভিউতে আগেও।
আচ্ছা, শোনা যাচ্ছে সঞ্জয় বিনায়ক যোশীজির একটা খুব গুরুত্বপূর্ণ পদ হতে পারে, এরকম এর কতটা সত্যতা রয়েছে?
দেখো পঙ্কজ, এটা সবাই জানে যে আমি সঞ্জয় বিনায়ক যোশীজির একজন অনুগামী, এটা সবাই জানে।
হুম হুম হুম
তো এবার আমি ওনার ফেভারে কিছু বলবো তো লোক বলছে নিজের নেতাকে ফেভার করছে, কিন্তু কথা ফেভার করার না, আমি একজন রাজনীতিক বিশ্লেষকের হিসাবেই বলছি। ফেভারিজম নিশ্চয়ই শুভেন্দু দার অনুগামীরা চায় শুভেন্দু দা মুখ্যমন্ত্রী হোক, সুকান্ত দার অনুগামীরা চায় সুকান্ত দা অনুগামী, তো আমি অনুগামী, তো আমি তো চাইবই উনি একটা, আমি ওই অনুগামী হিসাবে বলছি না, রাজনীতিক বিশ্লেষকের হিসাবে বলছি।
হুম
ভারতীয় জনতা পার্টিতে সঞ্জয় বিনায়ক যোশীজি, আমরা ওনাকে তো ভাই সাহেব বলে ডাকি, ভাই সাহেবের একটা খুব দায়িত্ব, আমি এটা তো আমি বলতে পারি না, আমি তো পার্টির একটা ডিসিপ্লিন সোলজার, কিন্তু রাজনীতিক বিশ্লেষক হিসাবে তো কিছু খবর, হ্যাঁ কিছু খবর তো আমাদের কাছে থাকে।
হুম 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 কামব্যাক হচ্ছে, কামব্যাক হচ্ছে, ভালো জায়গায় আসছে মনে হয়।
আমি তো bjp মেম্বার প্লাস রাজনীতিক বিশ্লেষক, আমার তো দুটো পরিচয়, রাজনীতিক পরিচয় আছে না, তো আমি রাজনীতিক বিশ্লেষকের হিসাবে বলছি যে ওনার কামব্যাক bjp তে একটা খুব দায়িত্বশীল পদে হচ্ছে।
হুম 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 আচ্ছা,
কোন পদে হচ্ছে এটা তো দেখো বলা সম্ভব না, আর আমার কাছে খবর থাকলে আমি বলবো না।
স্বাভাবিক, ওটা একটা সাংগঠনিক গোপনীয়তা নাকি?
হ্যাঁ, ওটা আমি বলবো কেন, কেন দেখো পঙ্কজ, আমার জন্য কিন্তু তালওয়ার পে চলনে কা চলতা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ।
এক তো আমি bjp মেম্বার, তারপরে আমি রাজনৈতিক বিশ্লেষক, তারপরে আমি ওনার অনুগামী, এটা দুনিয়া জানে।
হুম হুম
আমি যে ওনার অনুগামী এটা সারা মানে বেঙ্গল bjp তে এখন ম্যাক্সিমাম লোক জানে। কেন এই গত 12 জানুয়ারি উনি কলকাতায় এসেছিলেন, আর আমার <coughs> মানে ভগবানের আশীর্বাদ ছিল আমার ওপরে, ওনার চরণ ধুলি আমার বাড়িতে পড়েছে, এই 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 ড্রয়িং রুমেই পড়েছে।
হুম
তো আমার বাড়ি তো ইয়ে পবিত্র হয়ে গেছে আমার বাড়িটা। তো আমি ওনার অনুগামীও, আমি bjp মেম্বারও, আর আমি রাজনৈতিক বিশ্লেষকও। তাই বলে এর থেকে বেশি বলাটা আমার ঠিক হবে না, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকের হিসাবে এটা বলে রাখলাম যে ওনার খুব দায়িত্বশীল দায়িত্ব,
তার মানে মোটামুটি এই মাসের মধ্যে আমরা bjp র একটা সেন্ট্রালের যে স্ট্রাকচার, একটা কমপ্লিট স্ট্রাকচার দেখতে পারি, পেতে চলেছি, এটা বলা যায়।
এটা বলা যায়। হ্যাঁ, এটা বলা যায়, এটা হ্যাঁ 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 এটা বলাই যায়, এটা বলা যায় যে এই মাসের ভেতরে শুধু প্রেসিডেন্ট ওজিএস না, মাদার কমিটি সেন্ট্রালের সেন্টার bjp র যে mother committee, basic general secretary, vice president, secretary, treasurer, এরা অ্যাপয়েন্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে কমপ্লিট একটা স্ট্রাকচার আমরা পাবো আর কি।
মোর্চাগুলো হয়তো হবে না, যুব সেন্ট্রাল যুব মোর্চা প্রেসিডেন্ট, মহিলা মোর্চা, ওইগুলোতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু বেসিক মাদার কমিটিটা সেন্টারের জুলাই মাসে ভেতরে পুরো হয়ে যাবে, এটা আমার কাছে খবর আছে।
বিহার ইলেকশনের আগে এই যে মনসুন সেশন আসতে যাচ্ছে, মনসুন সেশনে শোনা যাচ্ছে যে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিল আসতে পারে এবং এই সেশনটা নাকি খুব গুরুত্বপূর্ণ, একটা পলিটিক্যালি খুব গুরুত্বপূর্ণ একটা জাতীয় রাজনীতির জন্য। এটা কি আপনি মানেন?
না দেখো, পার্লামেন্টে তো সবসময় সরকার দেশের ভালোর জন্যে, আমাদের মোদী সরকার বলো বা এনডিএ সরকারই বলো, দেশের ভালোর জন্য ভালো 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 বিল আনে, সবসময় আনে। আজ 11 বছরে মোদী সরকারের আন্ডারে দেশ অনেকটাই ইয়ে করেছে, ডেভেলপমেন্ট হয়েছে দেশের।
কিন্তু সামনে ইলেকশন, কোনো কঠিন বিল কি আমরা দেখতে পারি নাকি?
আর যদি কেষ্টমণ্ডলের, কেষ্টমণ্ডল আমাদের দলের কর্মী না, তবুও যদি তার ভাষায় বলি, তো উনি তো বলতেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। এবার আমি বলছি উন্নয়ন কিন্তু সত্যি, উনি তো বলতেন বেঙ্গলের উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তায়, আমি বলছি উন্নয়ন সারা দেশে দাঁড়িয়ে আছে, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, না আমি তো ভালো হিসাবে বলছি, মোদিজি দেশের উন্নয়ন করে দেখিয়েছেন, সারা দেশে উন্নয়ন করে উনি দেখিয়েছেন, Kashmir to Kanyakumari, Gujarat to Cherrapunji, Arunachal Pradesh, Mizoram, Meghalaya অব্দি।
উনি তো হুমকি হিসেবে বলতেন, এটা তো বলা ঠিক হবে না। আচ্ছা,
সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। যখন উজালা স্কিমে মা বোনরা সিলিন্ডার পায়, তখন সেন্ট্রাল গভর্নমেন্ট মোদিজি এটা দেখে না যে ওটা হিন্দুকে পাচ্ছে না, মুসলমানকে পাচ্ছে না, খ্রিস্টানকে পাচ্ছে না, বুদ্ধকে পাচ্ছে। bjp দেশের একমাত্র সিকুলার দল, বাকি সবাই সিকুলার হওয়ার অ্যাক্টিং করে, আর bjp কে সালা কমিউনাল বলে। এই দেশে হিন্দুদের কথা বললেই লোক সালা কমিউনাল হয়ে যায়। এর নোংরা রাজনীতি খেলতে দেবো না, এর নোংরা রাজনীতি খেলতে দেবো না অপোজিশন পার্টিগুলোকে। মমতা দিও শুনে নিক, রাহুল গান্ধীও শুনে নিক, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, স্ট্যালিন, সবাইকে বলে রাখলাম, আমরা হচ্ছি, আমরা সবার সবকা সাথ সবকা বিকাশে আর সবকা বিশ্বাসে। তোমরা শুধু
অভিনয় করো ঠিকই।
অভিনয় করো, তোমরা শুধু মুসলিম তোষণ করো, তোমরা শুধু ইয়ে করো, অ্যাপিজমেন্টের রাজনীতি করো, জাতের রাজনীতি করো।
এই রথযাত্রার মহরমেও আমরা দেখলাম বাংলায় আবারও শান্তি হলো, এটাকে কিভাবে দেখেন?
না, এটাকে বন্ধ করতে হবে। এটার জন্য টিএমসি দায়ী, এটার জন্য এখানে সরকার দায়ী। এখানে যদি ল অ্যান্ড অর্ডার ঠিক না থাকে তাহলে তো তার থেকে তো সরকার দায়ী।
আর একটা শেষ আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট হয়েছে, এটা আপনার সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে টাটাকে এ রাজ্য থেকে তাড়ানো হয়েছিল, যেটা সিঙ্গুর আন্দোলন আর কি, টাটাকে এখান থেকে বিতাড়িত করা, অনেকবার সেটা নিয়ে আন্দোলন মানে আলোচনা হয়েছে, সেই টাটার একজন উচ্চপদস্থ কর্মী আজকে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক পেজে লিখেছেন যে টাটাকে আমরা পশ্চিমবঙ্গে স্বাগত জানাচ্ছি, আগামী দিনে হয়তো কোনো একটা ফলপ্রসূ কাজ হতে চলেছে পশ্চিমবঙ্গে। তাহলে মুখ্যমন্ত্রী কি মেনে নিলেন টাটাকে তাড়ানোটা ভুল হয়েছিল?
একদম একদম মেনে নিলেন তো। শোনো শঙ্কর, যখন ছোটবেলায় আমরা অ্যালজেব্রা ইকুয়েশন সলভ করতাম না, আমি তো মাধ্যমিক বোর্ডেই পড়াশোনা করেছি, বেঙ্গল বোর্ডে।
হ্যাঁ, হেন্স প্রুফ। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার যতদূর মনে আছে তখনকার ক্লাস 7-এ আমাদের অ্যালজেব্রা ইন্ট্রোডিউস হয়েছিল, 7 ক্লাসে।
হেন্স প্রুফ বলছেন আপনি। আচ্ছা,
হ্যাঁ, তো যখন ইকুয়েশন সলভ করতাম তখন সলভ করে লাস্টে ব্র্যাকেট দিতাম হেন্স প্রুভড।
নিচে লিখতে হতো। হ্যাঁ, হেন্স প্রুফ।
তো হেন্স প্রুভড, তো মুখ্যমন্ত্রী নিজে প্রুফ করে দিলেন, তো আমার তো বড় কিছু নেই। উনি প্রুফ করে দিলেন যে 2006 উনি যেটা নন্দীগ্রামে সিঙ্গুরে যেটা করলেন উনি ভুল করলেন, উনি শিল্পকে ভাগালেন, উনি কয়েক কোটির লোকের পেটে লাথি মেরে দিলেন, সে নেগেটিভ পলিটিক্স করে উনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, কিছুই বলার নেই।
অসংখ্য ধন্যবাদ ডিম্পুদা আপনাকে। মোটামুটি আমরা বুঝতে পারলাম যে বঙ্গীয় রাজনীতি এবং জাতীয় স্তরের যে রাজনীতি রয়েছে সেটা কোন দিকে ধাবিত হচ্ছে। আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে ফের আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, জয়েন বাটন ক্লিক করে আমাদের আপনারা পাশে থাকতে পারেন, যে কোনো অপশন বেছে নিয়ে। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।